মেয়ে কন্যা সন্তান যার ঘরে জন্ম নিত, সেটা সমাজের ভিতরে সকল সেটা নিন্দাবোধ জানাইতো, ভালো চোখে দেখতো না। আমি তিনটা সন্তান আমার নিজ হাতে দাফন করেছি, কিন্তু একটা সন্তানের কথা এখনো ভুলতে পারি না। ওই সাহাবী বলে, নবী, আমার যেই সময় ওই সন্তান আমার স্ত্রীর পেটের মধ্যে ছিল, আমার স্ত্রী যেই সময় প্রেগনেন্ট ছিল, সেই সময় আমি ব্যবসা করার জন্য শাম সিরিয়ায় চলে গিয়েছিলাম। যাওয়ার আগে আমার স্ত্রীকে বলেছিলাম, ও আমার স্ত্রী, তোমার পেট থেকে যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি তাকে দাফন করে দিবা, আর যদি ছেলে সন্তান হয় তাকে তুমি জীবিত রাখবা। আমি ব্যবসায় চলে গিয়েছি, 4-5 বছর পর আমি বাড়িতে আসছি, আসার পর দেখছি আমার বাড়ির সামনে দিয়ে ছোট্ট একটা বাচ্চা, এত সুন্দর চেহারা, সে দৌড়াদৌড়ি করছে। আমার বিবিকে ডাক দা বললাম, ও বিবি, এই ছোট্ট বাচ্চাটা কার? বিবি ডাক দা বলতেছেন, ওগো আমার স্বামী, আপনার এই সন্তান। আমি ডাক দা বললাম, ও বিবি, আমার সন্তান, তোমাকে আমি বলেছিলাম মেয়ে সন্তান হইলে তাকে দাফন করে দিবা, কেন তুমি কন্যা সন্তানকে জীবিত রাখলা? আমার স্ত্রী কিছু বললেন না। আমার স্ত্রী আমার ওই ছোট্ট মেয়েকে বাবার খেদমত শিখাইছে। যেই সময় আমি কাজ করে ঘরে আসতাম, সেই সময় আমার ওই ছোট্ট কন্যা এক গ্লাস পানি আমার সামনে আগা দিত। যেই সময় আমি ভাত খাইতে বসতাম, সেই সময় আমাকে এক গ্লাস পানি আগে দিত। আমাকে এত ভালোবাসতো, আমাকে পাখা দিয়ে বাতাস করত। বাবার খেদমত মা শিখাইছে, যেই সন্তান বাবার খেদমত করবে ওই সন্তানকে মারতে পারবে না। ও নবী, আমার স্ত্রীর মনে এই ধারণা ছিল, কিন্তু আমি এত বড় পাষাণ। কিছুদিন পর আমার বিবিকে বলছিলাম, বিবি, আমার এই ছোট্ট কন্যাকে তুমি সাজায় দাও, তাকে আমি মেলায় নিয়ে যাব, তাকে আমি ঘুরাইতে নিয়ে যাব। আমার স্ত্রী বুঝতে পারলেন যে আমার স্বামী মনে হয় আমার এই ছোট্ট বাচ্চাকে আর মারবে না, কারণ এই বাচ্চা তো আমার স্বামীর খেদমত করে, আমার স্বামী মনে হয় বাচ্চাকে মেনে নিছে, বাচ্চাকে আর মারবে না। ওই স্ত্রী এখন মনের আনন্দ নিয়া বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে দিছে। এখন বাচ্চার হাত ধরে পিতা সাহাবী মরুভূমির দিকে যায়। এখন ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলেন, ও বাবা, এদিকে কোথায় যাও? বলতেছে, তোমাকে ঘুরতে নিয়ে যাই, মেলায় নিয়ে যাই। এখন মেয়ে ডাক দিয়ে বলতেছেন, বাবা, এটা তো মরুভূমির রাস্তা, এখানে তো কোনো মেলা বসবে না, কেন তুমি আমাকে নিয়ে যাও? বলতেছেন, আম্মু, সামনে মেলা আছে, সামনে দোকান আছে। কিছু দূর যাওয়ার পরে ওই সাহাবী বগলের নিচ থেকে একটা ধারালো অস্ত্রের দ্বারা জমিন খনন করতেছেন। উপরে রৌদ্র, এই পরিমাণ তাপ, নিচে বালু, উত্তপ্ত জমিন হয়ে আছে। এখন সাহাবী এই গরম অবস্থায়, প্রচন্ড রোদ অবস্থায় জমিন খনন করতেছেন। এখন ওই ছোট্ট মেয়ে বাবার চেহারা মুছে দেয়, নিজের ওড়না দ্বারা বাবার মুখের দাড়িতে বালু লাগতেছে, গর্ত খনন করতেছে। ওই মেয়ে ডাক দিয়ে বলতেছেন, ও বাবা, এত রৌদ্রের ভিতরে কেন তুমি এত কষ্ট করো? তোমার চেহারা দিয়ে ঘাম বের হয়ে যায়, তুমি ঘেমে যাইতেছো। ও বাবা, এই গর্ত খনন করা বাদ দাও, তোমার কষ্ট হয়। সাহাবী বলে, ও নবী, আমি এত বড় পাষাণ, যেই সময় মেয়েকে গর্তের মধ্যে ফেলায় দিব, সেই সময় মেয়ে আমার মাথার ঘাম মুছে দেয়, আমার কবলের ঘাম মুছে দেয়, আমার দাড়ির ময়লা মুছে দেয়। যেই সময় গর্ত কমপ্লিট হয়ে যায়, গর্ত খোঁড়া শেষ হয়ে যায়, সেই সময় আমার মেয়েকে ডাক দিয়ে বলেছিলাম, মা গো, এসে দেখে যাও কত সুন্দর গর্ত করেছি। সাথে সাথে আমার মেয়ে ওই গর্ত দেখার জন্য যে সময় গর্তের সামনে দাঁড়াইছে, আমি জল্লাদের হাত দ্বারা, জল্লাদের হাত আমার মেয়ের গলার মধ্যে বসিয়ে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলা দিয়েছি। আমার মেয়ে আর বুঝতে বাকি রয় নাই যে আমার বাবা আমাকে হত্যা করবে। ওই সময় মেয়ে ডাক দিয়ে বলতেছেন, বাবা, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে এখানে নিয়ে আসছো হত্যা করার জন্য। ও বাবা, আমি মেয়ে হয়ে তুমি পিতার কাছে আমি হাত জোড় করছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে হত্যা করো না, তুমি আমাকে মাফ করে দাও। সাহাবী বলতেছে, নবীর কাছে সাহাবী বলতেছেন, ওগো আল্লাহর নবী, যেই সময় মেয়েকে গর্তের মধ্যে ফেলা দিলাম, মেয়ে এরকম কান্না করতেছে। এক পর্যায়ে আমার মেয়ে বলতেছেন, বাবা, তোমাকে আমি বাপ বলে ডাক দেই, সমাজের ভিতরে তোমার মুখ দেখাইতে অসুবিধা হয়, কারণ যে আমি কন্যা হিসেবে জন্মাইছি, আমি দেশান্তর হয়ে যাব, আমি অন্য দেশে চলে যাব, তুমি যে আমার পিতা, এটা কোনো মানুষকে বলবো না, এরপরে তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। সাহাবী রাসূলকে বলে আর চোখের পানি ছেড়ে কান্না করে। সাথে সাথে সাহাবী ওই নিজের মেয়ের উপর দরদ করে নাই, দরদ না করে, মায়া না করে ওই জমিনের বালি এবং পাথর মেয়ের গায়ের শরীরের উপর নিক্ষেপ করতে লাগলো। নিক্ষেপ করতে করতে যেই সময় মেয়ে মারা গেল, নবীর কাছে বললেন, গো আল্লাহর নবী, এরকম করে আমি আমার মেয়েকে হত্যা করেছি, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন না? নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তোমার জুলুম যত বড়, আল্লাহ তাআলা রহমান রহিম এর মালিকের দয়া এর চেয়ে বড়। কি গুনাহ করছো, আল্লাহর কাছে মাফ চাও, সব মাফ করে দেবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যারা আছি গুনার মধ্যে লিপ্ত আছি বা অনেক গুনাহ করে ফেলেছি, এখন অনেকে ভাবতেছে আমি এত গুনাহ করলাম, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন? হ্যাঁ, আল্লাহ মাফ করবেন। কিন্তু সমাজে আর এক দল লোক বের হয়েছে, এরা বলতেছে গুনাহ তো আল্লাহ তো মাফ করবে, গুনাহ করে নাই, যেই সময় বৃদ্ধ হয়ে যাব, বৃদ্ধা হয়ে যাব, বুড়া হয়ে যাব, সেই সময় তওবা করব। ভাই, কার কোন সময় মরণ আসে কারণ জানা নাই, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো এখন যদি আমি একজনকে, যুবক ভাইকে বলি, ভাই নামাজ পড়েন না কেন? বলে হ্যাঁ হুজুর পড়বো। ভাই দাড়ি রাখেন না কেন? ভাই এখন যুবক মানুষ, এখন কিভাবে দাড়ি রাখি, আমি বুড়া হওয়ার পরে রাখবো। ভাই বুড়া যে হবেন এর নিশ্চয়তা আপনাকে কে দিল যে আপনি বুড়া হয়ে মরবেন? এটা সকল এগুলো হচ্ছে শয়তানের ধোঁকা। আমাদের মা বোনদেরকে যদি বলি, মা পর্দা করেন না কেন? বলতেছে হ্যাঁ করবো করবো করবো, একটু বয়স হবে। এই একটু যে বয়স হবে, এই একটু যে বললেন, একটু হচ্ছে শয়তানের ধোঁকা। কার কোন সময় মরণ হবে এটা আল্লাহ তাআলা ভালো জানেন। সকলের মৃত্যু নির্ধারিত করেছেন। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা যার মৃত্যু যেই সময় নির্ধারণ করে রেখেছেন তার মৃত্যু ওই সময় হবে। তো আমি আপনাকে জানি আমার মৃত্যু কখন হবে। তো আমাদের কাজ হচ্ছে দ্বীনের পথে চলা, শরিয়াতের উপরে চলা। যদি শরীয়তের উপরে আমরা চলি, আল্লাহ রাব্বুল আলামিন এর জাযা দিবেন। এর জাযা কি? জান্নাত দিবেন। আর যদি শরীয়তের উপরে না চলি, ইসলামের হুকুম না মানি, পর্দা না করি, নামাজ না পড়ি, হজ যাকাত আদায় না করি, তাহলে এর না মানার কারণে জাহান্নাম।
তো সব বয়ানের এক কথা, এক কথা, যদি নেক আমল করি, আল্লাহ বলেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেক কাজ করবা তারাই জান্নাতি, আর যারা গুনাহ করবা তারা জাহান্নামী। কথা শেষ, বয়ান শেষ। যে নেক আমল করবে সে জান্নাত যাবে, যে গুনাহ করবে সে জাহান্নামে যাবে। তো ভাইরা আমার, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন তিনার গোলামি করার জন্য। গোলামি যদি করি তাহলে আল্লাহ জান্নাত দিবেন। দেখেন একটা জিনিস ধরে নেন, তো দেখেন আজকে আমাদের মুসলমানের সন্তান মুসলমানের ঘরে জন্মাইছে, এ কথাটা আমি প্রায় বলি, মুসলমানের ঘরের সন্তান আর হিন্দুর সন্তান, মুসলমানের মেয়ে আর হিন্দুর মেয়ে তফাৎ তো দেখছি না। মুসলমানের মেয়েরও পর্দা নাই, হিন্দুর মেয়েরও পর্দা নাই। মুসলমানের মেয়ের বোরকা।